বিসর্জন নিয়ে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জল সীমারেখার ফ্ল্যাগ মিটিং হলো টাকী সীমান্তে। মঙ্গলবার দুপুরে টাকির ইছামতি নদী বক্ষে এই ফ্ল্যাগ মিটিং। টাকির বিসর্জন সুনাম কুড়িয়েছে পশ্চিমবঙ্গ সহ বহির্রাজ্যে। দেশের বিভিন্ন জায়গা থেকে ইছামতি নদী বক্ষে প্রতিমা নিরঞ্জন দেখতে ভিড় জমায় মানুষ। এবছর সেই প্রতিমা নিরঞ্জন কিভাবে করা হবে, মূলত সে বিষয়ে আলোচনা করা হয় এই বৈঠকে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এবং বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিএসএফ ও বিজিবির একাধিক উচ্চপদস্থ কর্তাদের মধ্যে হয় এই ফ্ল্যাগ মিটিং। এদিনের এই ফ্ল্যাগ মিটিংয়ে উপস্থিত ছিলেন টাকি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ মুখার্জি, উপপৌরপ্রধান ফারুক গাজী, হাসনাবাদ ব্লক উন্নয়ন আধিকারিক অলিম্পিয়া ব্যানার্জি সহ একাধিক সরকারি আধিকারিকরা। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
অলরেডি ঘাস হয়ে গেছে, ভীষণ ভিড় করলো না।
এবং বিবিজির মধ্যে একটা বৈঠক হলো, মূলত কী নিয়ে বৈঠক হলো, কি আলোচনা হলো?
যখন প্রতি বছরই ভাসানের আগে আমাদের বাংলাদেশ বিজিবি এবং আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এবং আমাদের টাকির প্রশাসন এবং আমাদের পুলিশ প্রশাসন এবং বিডিও অফিস থেকেও থাকে একজন, আমাদের এসডিও অফিসে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটও থাকে। প্রতি বছরই আমাদের এই ফ্ল্যাগ মিটিংটা হয়। ওখানে মূলত আমাদের ঠিক হয় আমরা বিজয়ের দিন যেটা ভাসান হবে ওটা ওই দিন কীভাবে আমরা চলব।
প্রতি বছরের মতো এবছর আমাদের যেটা ঠিক হয়েছে, নদীর মাঝ বরাবর নৌকা দিয়ে ব্যারিকেড করা হবে দড়িটা নিয়ে এবং কেউ কারোর জিরো পয়েন্ট ক্রস করবে না। বাংলাদেশের যে বোটগুলো নামবে তারা বাংলাদেশের সাইডেই থাকবে এবং ইন্ডিয়া থেকে যে বোটগুলো নামবে তারা ইন্ডিয়ার এই বর্ডার লাইনে ক্রস করবে না, ইন্ডিয়ার সাইডেই থাকবে।
এই সমস্ত
আর টাইম হয়েছে আমাদের সকাল 10টা থেকে সন্ধে 5:30টার মধ্যে সব নদী থেকে ওদের ডাঙায় উঠতে হবে।
নিচে থেকে তো থাকতে বলেছে।
চারটে
সেটা অন্তত নামুক।
আমাদের
যে পাঁচটা আছে বলছেন।
ওপর থেকে এই আপনারা যেভাবে করেন, যেভাবে আমরা উপর থেকে করেন, ওই সিস্টেম তো আমাদের, আপনাদের দেখলে আমাদের কিন্তু আফসোস লাগে যে আমাদের কষ্ট লাগে।
সেটাই। হ্যাঁ।
আমাদের যারা
হাসনাবাদ টু লেবুখালী রুটের বাসস্ট্যান্ডের পাশে 4 বিঘা জায়গার উপরে হোটেল কেশবানন্দ প্যালেস তিনতলা বিল্ডিং বিক্রয় হবে। 12টি রুম, অ্যাটাচ বাথরুম, কিচেন, পুকুর, বাগান সহ বিক্রি হবে। মূল্য 1.5 কোটি টাকা। যোগাযোগের নাম্বার 6291299394, অপর নাম্বার 8927437101।